আনিয়ংহাসিও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ক্লাস নাম্বার 3 শুরু করতে যাচ্ছি। তো আজকের বিষয়টা হইল ইমনিদা, ইমনিকা এবং ইয়েইও আর এইও, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে আমি একটা কথা বলে নিচ্ছি। কথাটা হইল গিয়া যে আপনি খাতা কলম নিয়ে বসেন। আজকে খাতা কলম নিয়ে বসতে হবে, কেননা আমরা বিগত যে দুইটা ক্লাস করছি তার চাইতে ক্লাসটা একটু গুরুত্বপূর্ণ এবং আগামী ক্লাসে আমরা কথা বলবো। কথা বলার আগে আমাদের যা দরকার সেই প্রস্তুতিটা আজকে আমরা নেব, ঠিক আছে? আজকের ক্লাসটা বেশি লং হবে না, হ্যাঁ, তবুও খুব গুরুত্বপূর্ণ থাকবে ক্লাসটা, ঠিক আছে? একদম প্রাথমিক লেভেল থেকে আমরা উঠে আসতেছি, ওকে? তো আরেকটা কথা বলি, আমি কিন্তু কথা বলার উপর জোর দিই। আপনি কোরিয়াতে এসে কিভাবে কথা বলবেন এবং ভাষাটা কিভাবে বুঝবেন, আমি কিন্তু সেই বিষয়ে কাজ করি, ঠিক আছে? তো একটা বিষয় দেখা যাবে কি, আমি কিন্তু এক এক দিন এক একটা ব্যাকরণ নিয়ে আসবো। আমার কথা বলার সাহায্যের ক্ষেত্রে যে ব্যাকরণগুলো আমার প্রয়োজন ওইগুলার আমি আগেটাই নামবো, ঠিক আছে? তো এই যে ব্যাকরণগুলা কোন অধ্যায় থেকে আমি আনতেছি, বইয়ের কোন অধ্যায়ের সাথে মিলবে সেগুলো আমি বলে দিব। আজকের যে ব্যাকরণ দুটি, সেটি মিলবে হলো গিয়া অধ্যায় নাম্বার 6-এ পাবেন ইমনিদা আর ইমনিকা, এবং অধ্যায় নাম্বার 7-এর 2 নাম্বার যে ব্যাকরণটা আছে ইএইও এবং এইও, এইগুলো আপনি পেয়ে যাবেন বইয়ে, ঠিক আছে? ওকে, তো এই যে আজকের যে ধাপটা, এই ধাপটি আমরা দুই ভাগে শেষ করব। প্রথম ভাগে আমরা 15টা শব্দার্থ শিখব, ঠিক আছে? 15টা শব্দার্থ শিখব। এই 15টা শব্দার্থ আপনাকে একদম মেমোরিতে সেভ করে ফেলতে হবে, ওকে? তো আমরা 15টা শব্দার্থ শিখি। এখানে 10টা লিখতে পারছি, যেহেতু আমার বোর্ডটা ছোট। এই 10টা বোঝানোর পরে আমরা আর 5টা আপনাকে লিখে দেখাবো, ঠিক আছে? ওকে, তো 1 নম্বরে আছে নুগু বা নুগা, এর অর্থ হলো কে। নুগু বা নুগা হলো কে। আমার সাথে সাথে রিপিট করতে হবে, ঠিক আছে? এবং বৈশা ক্লাস করতে হবে। শুয়ে শুয়ে ক্লাস যারা করতেছেন তারা কোনোদিন ভাষা শিখতে পারবে না, ঠিক আছে? উইটা বসেন, খাতা কলম নিয়ে বসেন। আর যার খাতা কলম নাই ভাই, 10 টাকা দিয়ে একটা খাতা, 5 টাকা দিয়ে একটা কলম, এই 15 টাকা ইনভেস্ট কইরা তারপর আমার ক্লাসটা শুরু করেন, ওকে? আর যদি না থাকে ছোট ভাইয়ের কাছ থেকে ধার করে আনেন, আইনা খাতা কলম নিয়ে তারপর আমার ভিডিওটা শুরু করেন, প্লিজ। ওকে, নুগু এবং নুগা অর্থ কে, সারাম অর্থ মানুষ, সারাম মানুষ, আনিও না, আনিও অর্থ কি? না। 4 নাম্বার জিগব পেশা, জিগব পেশা। 5 নাম্বার মুয়স অথবা মুও কি, মুয়স অথবা মুও কি। 5টা ক্লিয়ার? আমরা আবার পড়ব। নুগু এবং নুগা অর্থ কে, সারাম অর্থ মানুষ, আনিও অর্থ না, জিগব অর্থ পেশা, মুয়স এবং মু অর্থ কি। ক্লিয়ার? ওকে, আমি লেখার সময় দিব। 6 নাম্বার সাগোয়া আপেল, সাগোয়া অর্থ কি? আপেল। 7 নাম্বার দোন অর্থ টাকা, দোন অর্থ টাকা। 8 নাম্বার অদি কোথায়, অদি শব্দের অর্থ কোথায়। 9 নাম্বার নে এবং ইয়ে অর্থ হা বা ইয়েস, নে এবং ইয়ে অর্থ হা। 10 নাম্বার ইয়োগন অর্থ পাসপোর্ট, ইয়োগন অর্থ পাসপোর্ট। 10টা বুঝাইতে পারলাম? এখন আমি 10টা বলবো, বলার পরে আপনারা আমি বলবো, আপনি দেখে দেখে বলবেন। ওকে, নুগু এবং নুগা অর্থ কে, সারাম অর্থ মানুষ, আনি অর্থ না, জিগব অর্থ পেশা, মুয়স এবং মু অর্থ কি, সাগো অর্থ আপেল, দুন অর্থ টাকা, অধি অর্থ কোথায়, নে এবং ইয়ে অর্থ হা, ইয়গন অর্থ পাসপোর্ট। এখন আমি একটা একটা করে বলবো, আপনি বাংলাটা দেখে দেখে বলবেন আমার সাথে। নুগু এবং নুগু অর্থ, সারাম অর্থ, আনি অর্থ, জিগব অর্থ, মুয়স এবং মু অর্থ। ওকে, 6 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত আমি বলবো, আপনি বলবেন। সাগো অর্থ, দুন অর্থ, অদি অর্থ, নে এবং ইয়ে অর্থ, ইয়গন অর্থ পাসপোর্ট। ওকে, এই 10টা লিখে ফেলেন, ভিডিওটা আটকায়া লিখে ফেলেন। এগুলা মুছে দিয়ে আর 5টা শব্দার্থ আমি লিখব। তো আমরা আগে 10টা শব্দার্থ শিখলাম, এখন এই 5টা শব্দার্থ আমরা শিখব। শুরু করি। 11 নাম্বার শিগে ঘড়ি, শিগে ঘড়ি। হাকিউ বিদ্যালয়, হাকিউ বিদ্যালয়। যোগী এই জায়গা, যোগী এই জায়গা। ইগে এটি, ইগে এটি।
জিগুম এখন, জিগুম এখন। ওকে, এখন আমি বলবো, আপনি আমার সাথে সাথে বলবেন। শিগে ঘড়ি, শিগে ঘড়ি, হাকিউ বিদ্যালয়, হাকিউ বিদ্যালয়, যোগী এই জায়গা, যোগী এই জায়গা, ইগে এটি, ইগে এটি, জিগুম এখন, জিগুম এখন। ক্লিয়ার? ওকে, এখন আমি আপনাকে বলবো, আপনি বাংলাটা বলবেন আগের মতো সেম। শিগে, হাকিউ, যোগী, ইগে, জিগুম, জিগুম এখন। Very good. এখন আমরা এই পাঁচটা শব্দার্থ লেখার সময় দিলাম, আপনারা লিখেন। লিখতেছেন তো? ফাঁকি মারলে কিন্তু হইব না, আমি আগে বলে দিলাম, লিখতে হবে ভাই, প্লিজ আপনি লিখেন, লেখা তারপর আমরা পরের ধাপে চলে যাব, ঠিক আছে? এটা আগে লেখেন। তো আমরা 15টা শব্দার্থ শিখলাম, খুব মনোযোগ সহকারে আশা করি শিখতে পেরেছি। এখন আমরা দ্বিতীয় ধাপে এই যে দুটি ব্যাকরণ আছে, এই দুটি ব্যাকরণ আমরা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথমে আছে ইমনিদা আর ইমনিকা। ওকে, আমরা প্রথমে শিখব ইমনিদা। ইমনিদা এর অর্থ কি? ইমনিদা এর অর্থ হলো, আমরা সহজে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? হই, হলাম, হয়, হলেন। ইমনিদা এর অর্থ হলো হই, হলাম, হয়, হলেন। ক্লিয়ার? ইংলিশে যদি বলি is, Korean ভাষায় ইমনিদা, বাংলায় হই, হলাম, হয়, হলেন। ক্লিয়ার? এখন আমরা এটার ব্যবহার দেখব, এটা কি ব্যবহার, কিভাবে ব্যবহার হয়। এখন আমি যদি বাংলা ভাষায় কথা বলি যে আমি হই দীপু, এটা হয় কলম, এটা হয় হোয়াইট বোর্ড। এই যে এটা হয়, আমি হই, এটা হয়, this is a marker, this is a white board, I am, my name is Dipu. এই যে ইজ এর ব্যবহার করলাম, এই ইজটাই হলো ইমনিদা। ক্লিয়ার? ওকে, এখন আমরা যে কোনো বস্তু দিয়ে আমরা বলতে পারি যে ইগে, আমরা আগের শব্দার্থে শিখছি কিন্তু ইগে, ইগে কি? ইগে 지우개입니다, ইগে মার্কা입니다 অথবা ম্যাজিক পেন입니다, এইভাবে বলা যায়। ইগে হোয়াইট বোর্ড입니다, ইংলিশে যদি বলি আমি কোরিয়ান ভাষাটা, ঠিক আছে? তো এই যে অথবা 칠판입니다, ঠিক আছে? তো এই ইমনিদাটাই হইল গিয়া আমি কারো কাছে এটার পরিচয় দিলাম, এই পরিচয় দেওয়াটাই হইল গিয়া ইমনিদা। ক্লিয়ার? ওকে, এখন আমরা ইমনিকা জিনিসটা কি সেটা বুঝব। আমরা ইমনিদা কিন্তু ওই যে কথা বলার ক্ষেত্রে আরো পরে আমরা আরো বিভিন্ন জায়গায় আমরা যখন ব্যবহার করব তখন আরো ইজি হয়ে যাবে বুঝতে, ঠিক আছে? তো এখন আমরা শিখব ইমনিকা। ইমনিকা, এই ইমনিকা অর্থ কি? ইমনিকাটা কি? এই ইমনিকাটাই হইল গিয়া কি? কি আমরা ইংলিশে বলি না হোয়াট, কি, বাংলাতে কি, আর ইংলিশে কোরিয়াতে ইমনিকা। ইগে আমরা আগের শব্দ অর্থ শিখছি, দেখেন লেখা আছে ইগে মু অর্থ লেখা আছে, দেখেন মু অর্থ কি, ইগে মুও ইমনিকা। এই যে ইমনিকা, এই ইমনিকা না লাগাই আপনি প্রশ্ন করতে পারবেন না। এটা কি, কি এর সাথে ইমনিকা লাগাইতে হবে, ইগে মুও ইমনিকা। ইমনিকা না লাগাইলে সেটা প্রশ্নতে রূপান্তরিত হবে না। সারাম অর্থ কি, মানুষ না? ই সারাম, ই সারামুন নুগু অর্থ কে? ই সারামুন নুগু ইমনিকা। এখন আপনি যদি অ্যাডভান্স লেভেলে কথা বলেন, ই সারামি নুগু এয়ো অথবা ইসারামি নুগু, ঠিক আছে? এখন এই যে এইটা এখান থেকে চলে আসছে, আমি কথার গতিতে বলে ফেলাম, এটা পরে আসবে। তো এই ইমনিকা না লাগাইলে কিন্তু আপনি প্রশ্নতে সেটা রূপান্তরিত করতে পারবেন না। আপনি যেটা জানতে চাইতেছেন তার সাথে লাগাইয়া ইমনিকা লাগাইতে হবে। ই সারামি নুগু ইমনিকা, 저는 디푸 입니까, 이게 팬입니까, ঠিক আছে? তো এই ইমনিকা না লাগালে সেটা প্রশ্নতে রূপান্তরিত হবে না। ওকে, তো আমরা ইমনিকাটা বুঝলাম, ইমনিদাটাও বুঝলাম। তারপর আমরা চলে যাব ইএইও এবং এইওতে। ইমনিদা ইমনিকা নিয়ে আরো কথাবার্তা যখন আমরা পরের ক্লাসে কথা বলবো তখন আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আমার এখানে বৃষ্টি হচ্ছে আজকে, এখন বৃষ্টি হইতেছে। তো এখন আমরা এগুলো মুছে দিব, আমরা ইএইও এবং এআইওতে চলে যাব, ঠিক আছে? লিখেন, হ্যাঁ, লিখে রাখেন। তো আমরা আগে ইমনিদা এবং ইমনিকা শিখলাম, এখন আমরা শিখবো ইএইও আর এইও। ওকে, এখন আমরা প্রথমে শিখবো ইএইও। ই এ ইও, ইয়েইওটা কি? এই ইয়েইও এবং এইও এই দুইটা ভাই ভাই। মজা করে যদি বলি, এই ইমনিদা আর ইমনিকা যেভাবে ব্যবহার করবেন, ইয়েইও এবং এইও সেভাবেই ব্যবহার করবেন। এখন ইংলিশে যদি বলি আমরা, ইমনিদা আর ইমনিকাটা হইল গিয়া ফর্মাল, আর ইয়েইও আর এইওটা হইল গিয়া ইনফর্মাল। ঠিক আছে? আনুষ্ঠানিকভাবে যখন আপনি সাধু ভাষায় কথা বলবেন তখন ইমনিদা ইমনিকা ব্যবহার করবেন, আর আপনি চলতি ভাষার মতো যখন কথা বলবেন, আমি হইলাম দীপু, এইটা হইতাছে এইটা, ওইটা হইতাছে ওইটা, তখন ব্যবহার হবে কোরিয়ান ভাষায় সেটা ইয়েইও আর এইও। ক্লিয়ার? ওকে। এখন ইয়েইও আর এইও জিনিসটা কখন কিভাবে ব্যবহার হয়? যদি বাচ্চিম থাকে তাহলে ইয়েইও হবে, আর যদি বাচ্চিম না থাকে তাহলে এইও হবে। এখন আপনি বলতে পারেন যে প্রশ্ন কিভাবে করব? আপনি দুইটা দিয়েই প্রশ্ন করতে পারবেন। এই দুইটার সিস্টেমটা হলো এতটুকু মজার, আপনি ইয়েইও দিয়েও প্রশ্ন করতে পারবেন, এইও দিয়েও প্রশ্ন করতে পারবেন। শুধু খালি একটু এক্সপ্রেশন দিবেন। যেমন দীপু এইও, আমি কি দীপু? ই সারামি সাইফুল শিয়েইও, উনি কি, এই লোকটা কি সাইফুল সাহেব? এই এক্সপ্রেশন দিলেই সেটা প্রশ্নতে রূপান্তরিত হয়ে যাবে। ঠিক আছে? আর ওই যে ফর্মাল, মানে আপনি যখন একটু ভদ্রভাবে কথা বলতেছেন সাধু ভাষায়, তখন ইমনিকা লাগাইতে হবে। আর আমরা যখন চলতি ভাষায় কথা বলি, শুধু বাচ্চিমের সাথে ইয়েইও এবং বাচ্চিম না থাকলে এইও, আপনি এক্সপ্রেশন দিয়ে প্রশ্ন করে দেবেন। ক্লিয়ার? বৃষ্টি এখন শেষ হলো। ঠিক আছে? তো আমরা বুঝলাম। তো ইমনিদা এবং ইমনিকা, ইয়েইও এবং এইও দুইটা একই সিস্টেমের ব্যাকরণ। তো একটা সাধু ভাষায় চলে আর একটা চলতি ভাষায় চলে। ঠিক আছে? তো ইয়েইও আমরা বুঝলাম। আর এইওটা হলো গিয়া যদি বাচ্চিম না থাকে, যেমন দীপু এইও, ইগে ছিউ এইও, ইগে কম্পিউটার এইও। ঠিক আছে? তো এই যে ইয়েইও এবং এইওটা সহজে বুঝলাম, ইমনিদা আর ইমনিকাটা সহজে বুঝলাম। এগুলো যদি আমরা বুঝতে পারি, তারপরের যে ক্লাসটা হবে, মানে আমরা বাক্য তৈরি করবো এবং কথা বলবো, ঠিক আছে? তখন হবে আরো মজা। তখন আমরা এই যে ব্যাকরণগুলো আরো সুন্দর করে বুঝতে পারবো। ঠিক আছে? তো 15টা শব্দার্থ আপনি সুন্দর করে শিখবেন এবং এই যে grammar দুইটা বিশ্লেষণ করলাম সেটা মাথায় রাখবেন। তারপর দেখেন আমরা কত সুন্দরভাবে আমরা বাক্য তৈরি করি এবং কথা বলি। তিনটা ক্লাসের পরে চারটা ক্লাসের মাথায় আপনি কথা বলবেন। আজকে 3 নাম্বার ক্লাস চলে, চতুর্থ ক্লাসের মাথায় আপনি কথা বলবেন, সেটা হবে একটা মানে কি বলবো, আপনি আমার সাথে আছেন মানে আপনি এক ধাপ আগায় আছেন। ঠিক আছে?
তো এই যে আমরা ক্লাসটা শেষ করলাম, এখন আমার নিজের ব্যক্তিগত দিক থেকে আপনাকে কয়েকটি কথা বলবো, ঠিক আছে? তো কথাটা হলো, আপনি যে আমার সাথে ক্লাস করতেছেন, আমি কি আপনার কাছ থেকে কোনো টাকা নিতেছি? টাকা নিতেছি না। আমি আপনারে হেল্প করতেছি, আপনি শিখতেছেন। এখন আমরা চ্যালেঞ্জ ছাড়া, বিশেষ করে আমি দীপু চ্যালেঞ্জ ছাড়া কাজ করি না, আমি চ্যালেঞ্জ করে কাজ করি। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনার আমি ভাষা শিখাইয়া দিব, আপনি অনর্গল কথা বলবেন, এবং আপনিও কারোর সাথে চ্যালেঞ্জ করতে হবে। আমার সাথে চ্যালেঞ্জ করেন, আপনি কয়দিনই শিখবেন, কত দ্রুত শিখবেন, চ্যালেঞ্জ করতে হবে। এবং যে মেইন কথাটি সেটি হলো, আপনি কে আপনারা তো আমি চিনি না, আপনি বাংলাদেশের যে কেউ হইতে পারেন, আমি আপনাকে চিনি? চিনি না, কিন্তু আমি কারে শিখাইতেছি, আমি কারে শিখাইতেছি। এখন আপনি যদি একটু কমেন্ট বক্সে শুধু লেখা দেন যে আমি শিখতেছি অথবা আমি ক্লাস করতেছি, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি একজন আছেন, আমার ক্লাসটা দেখতেছেন, আপনি ক্লাসটা বুঝতেছেন, ঠিক আছে? ভাই প্লিজ, আমি হাত জোর করে বলছি, আপনি ক্লাসটা যদি দেখেন তাহলে দয়া করে কমেন্টসে আপনি বলবেন যে আমি ক্লাস করতেছি, না হলে আমি বুঝতে পারবো না, আমি ভবিষ্যতে এই ভাষা নিয়ে আরো দূরে গিয়ে যাব। আমি বাংলাদেশে একটা কিছু করতে চাই, যাদেরকে আমি ফ্রিতে ক্লাসটা আমি করাচ্ছি, আমার ক্লাস আপনি সবার থেকে ভিন্ন পাবেন ভাই। আপনি দয়া করে কমেন্টসে লিখবেন যে আমি করতেছি। আর একটি কথা, আমার যে ফেসবুক আইডি আছে, আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনি ঢুইকা যদি একটু কষ্ট করে লিখতে পারেন যে ভাই আমি অমুক জায়গায় থেকে আপনার ক্লাস দেখি, আমি একটা লিস্ট করব, আমার ক্লাস কে কে দেখে আমি সবার একটা লিস্ট করব। যারা আমার সাথে ক্লাস করবে, যারা সবসময় আমার ক্লাসে অ্যাটেন্ড থাকবে, তাদেরকে আমি ভুলবো না, ঠিক আছে? আমি কষ্ট করি, আপনারাও কষ্ট করে ক্লাস করছেন। একটা সময় হবে কি, যারা অনেক টাকা খরচ করে ক্লাস শিখতেছে এবং আমি যাদেরকে ফ্রি শিখাইতেছি, আমি কি শিখাইতেছি, তারা অন্যদের কাছ থেকে কি শিখতেছে। বাংলাদেশে অহরহ কোরিয়ান ভাষা শিক্ষার প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আমাদের ভ্যালুটা সব জায়গায় পৌঁছাইতেছে না। আমার মতো যারা কোরিয়ান ভাষা শেখায় তাদের ভ্যালুটা সব জায়গায় পৌঁছাইতেছে না। আমরা কি শিখে, আপনি কি শিখতেছেন, তারা কি শিখতেছে, টাকা খরচা করে আপনি কি শিখতেছেন ফ্রিতে, আমার জানতে হবে আপনাকে। আমি বলছি আপনি কমেন্টসে লিখবেন যে হ্যাঁ আমি ক্লাস করতেছি, আর যদি পারেন আমার ফেসবুকে যাইয়া মেসেজ দিবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে আপনার ক্লাস করি।
আমি চ্যালেঞ্জ দিতেছি আপনারে, আপনি অনর্গল কথা বলবেন কোরিয়ান ভাষায়, এবং আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি সুন্দরভাবে কোরিয়ান ভাষা শিখবেন। আর এই চ্যালেঞ্জের ধারা বজায় রাখতে আপনাকে আমার চিনতে হবে, নয়তো আমি বুঝতে পারবো না আমি কারে শিখাইতেছি। তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা যেগুলা শিখলাম বিগত তিনটা, আজকের ক্লাস নিয়ে তিনটা ক্লাসে যা শিখলাম, চতুর্থ ক্লাসের মাথায় আমরা কথা বলবো। তো চতুর্থ ক্লাসে আমাদের দেখা হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।